সে আনুষ্কাকে সবাই ভুলে গিয়েছিল। ঠিক যেমন আজ থেকে 3 দিন আগে, 4 দিন আগে সবার মুখে মুখে ছিল আসিয়া আসিয়া আসিয়া, কিন্তু 3-4 দিন অতিবাহিত হতে পারল না, আসিয়ার লাশের বিষয়টা সবাই কিন্তু ভুলে গেছে। এখন কোনো মিডিয়া আসিয়া সম্পর্কে কথা বলে না, এখন কোনো মানুষ আসিয়া সম্পর্কে হুঙ্কার দেয় না, এখন কোনো মানুষ আসিয়ার কথা মনে করে চোখের অশ্রু জড়ায় না। দেখেন যে সমস্ত দলের লোকেরা পর্যন্ত আসিয়ার বাড়ি পর্যন্ত যাওয়ার চেষ্টা করেছে, যে সমস্ত দল রাজনীতি টিকাবার জন্য আসিয়ার মায়ের সাথে ফোনে কথা বলেছে, জাতি যেমন করে ভুলে গিয়েছে, তাদের পদক্ষেপটাও কিন্তু তারা আস্তে আস্তে কি ভুলে গিয়েছে। আর এভাবে হঠাৎ একদিন দেখা যাবে আসিয়ার ধর্ষকদের পক্ষে এমন উকিল দাঁড় করাবে, আসিয়ার পক্ষে কোনো উকিল না তাকায় তাকে নির্দোষ করে আদালত থেকে ফুলের মালা পরিয়ে আবার তার নিজ ঘরে নিয়ে আসবে। কিন্তু মাঝখান দিয়ে চলে গেল আমার আপনার বোন আসিয়া। সে নিষ্পাপ মেয়ে, নিষ্পাপ হয়ে গিয়েছে বটে, তবে জাতির কাছে যে দায়িত্ব আসিয়া অর্পণ করে গিয়েছে সে দায়িত্ব কিন্তু জাতি পালন করতে পারল না। এর জবাবদিহিতা অবশ্যই কিয়ামতের ময়দানে করতে হবে। এজন্য আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। আজ আমরা জানতে পারব আসিয়া ধর্ষণে যারা যুক্ত ছিল, যাদের অমানবিক ধর্ষণ, নির্যাতন, টর্চারের কারণে ৮ বছরের মাগুরায় জন্ম নেওয়া সেই শিশুটি আসিয়ার প্রাণ ধসে দুনিয়ার মায়া ত্যাগ করে কবরের জগতে ঘুমাচ্ছেন আমাদের মুসলিম উম্মাহের বোন আসিয়া।
সেই আসিয়ার ধর্ষকদের বিভিন্ন কৌশলের মাধ্যমে কিংবা বিভিন্ন পক্ষপাতিত্বের মাধ্যমে অন্য অন্য দর্শকদের নেই, এই দর্শকগুলোকেও আস্তে আস্তে এমনভাবে ছাড় দেওয়ার পরিকল্পনা চলছে। যেমন আপনারা পূর্বে যদি একটু তাকান তাহলেই অতি সহজে আপনারা বুঝতে পারবেন। যেমন মনে করেন ইতিপূর্বে যে সমস্ত দর্শন হয়েছে, আনুষ্কা থেকে শুরু করে সমস্ত দর্শনগুলো হওয়ার সাথে সাথে, প্রাণ নাশ হওয়ার সাথে সাথে মানুষ জানাজানি হওয়া, মিডিয়া খবর পাওয়া, মিডিয়ার মাধ্যমে প্রচার হওয়ার সাথে সাথে সারা দেশে বিক্ষোভ মিছিল এবং সারা দেশে একটা তোলপাড় শুরু হয়েছে। আবার একদিন, দুই দিন, তিন দিন কিংবা সর্বোচ্চ এক সপ্তাহ পরে আস্তে আস্তে সবার হৃদয় থেকে সেই ঘটনাগুলো মুছে গিয়েছে। আমরা সবাই সচেতন থাকি। মিডিয়ার ভাইয়েরা যারা রয়েছেন, প্রতিদিন কমপক্ষে একটা করে হলেও আসিয়া সম্পর্কে ভিডিও আপনারা ইউটিউবে কিংবা ফেসবুক পেজে আপলোড করার চেষ্টা করবেন। নয়তো একটা শ্রেণীর মানুষ তারা দাঁড়িয়ে আছে আসিয়ার ধর্ষকদের বাঁচানোর জন্য, তাদের পক্ষ অবলম্বন করার জন্য। আর বিশেষ করে সবচেয়ে বড় কথা হলো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আসিয়ার ধর্ষকদের শাস্তির জন্য সমস্ত দায়ভার সেনাবাহিনী নিজেরা হ্যান্ডেল করতেছে। আশা করি যে সেনাবাহিনীর হাতে যদি আসিয়ার ধর্ষকদেরকে ছেড়ে দেওয়া হয়, তাদের মতো ভালো হ্যান্ডেল আর কেউ করতে পারবে না। আমরা সবাই সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছি। আপনারা আপনাদের হাতে আসিয়ার ধর্ষকদের দায়িত্ব নেন। যতক্ষণ না পর্যন্ত তাদের ফাঁসি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা আসিয়ার ধর্ষকদের বিরুদ্ধে কাজ করবেন।
দর্শকদেরকে ফাঁসির কাস্টে তোলার আগ পর্যন্ত, ফাঁসিতে ঝুলিয়ে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার আগ পর্যন্ত আপনারা সচেতন থাকুন। আজ আসিয়ার পক্ষ অবলম্বন করুন। আসিয়ার শেষ ইচ্ছা আপনাদের কর্ণকুহরে জাগ্রত রাখুন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আলোর পথে টিভি চ্যানেল সাবস্ক্রাইব করুন।